ঘরে জন্ম নিয়েছে বালা লক্ষিন্দর, উজানি নগরে ঘর নামে বাসু বেড়ে তাহার ঘরে জন্ম নিয়েছে behula Sundori। নাবালক আছে, সাবালক হবে, তাদের বিয়ে তো হবে।
ভাই
বিয়ে দেওয়ার পরে সাতালি পর্বতে কাছের নির্ময় কাছের বাসর ঘর আছে, সেখানে যেয়ে সারা সে পাশা খেলা করবে। পাশা খেলা করে শুয়ে নিদ্রা যাবে।
তোমার মতো আমরা তাকিয়ে আছে।
স্বর্গে ছিল শিবের কন্যা মনসা জানিবে, তাই পদ্মার কারণে তার দংশন করিবে।
ওরে ওরে হাতে তুলে ওরে মাথায় নিল ওরে ওরে ওই কাপড়ের আটি ওরে নেতান গেল ওরে দেপুরে দুয়ারে রেখে বান্দা ওরে হাতে তৈলে মাথায় নিল ওরে
ওই ওই কাপড়ে নাটে নেতার গেল দেবপুরে দুয়ারে নাটে দেখি হাতে তুলে মাথায় নিল
ওরে
দুয়ারকে এইভাবে দুয়ার গান
মাগো এই যে কাপড়ের মঠরি নেতার মাথায় তৈলে হাতে তুলে মাথায় নিল ওরে
ওরে ধিয়ানে ধিয়ানে নেতার দেব পুরে গেল।
হাতে তুলে মাথায় নিল রে ওরে
তখন সব দেবতার কাপড় নেতারা দিচ্ছে থরে থরে।
হাতে তুলে মাথায় নিল রে ওরে
তখন তারপরে দিল কাপড় শিব দুর্গার হাতে।
কি নাতি তো নাতি
হাতে তুলে মাথায় নিল রে ওরে
তখন কাপড় দেখে শিব দুর্গা বড়ই খুশি হল।
হাতে তুলে মাথায় নিল রে ওরে
তখন নাম্বার না কাপড় নেতার যে করে ও
হাতে তুলে মাথায় নিল রে ওরে
সেদিনে তাহার রশি তার গোসেন্দর থাকিবে জানো।
হাতে তুলে মাথায় নিল রে ওরে
গো
সুন্দর বেহুলা অন্তর পেতে হাতে তুলে মাথায় নিল রে ওরে হইতে সুন্দর বেলা দুয়া ভালো পাইলো হাতে তুলে মাথায় নিল রে ওরে
সেদিনে তারপরে দিল কাপড় মনসা দেবীর হাতে।
হাতে তুলে মাথায় নিল রে ওরে
সেদিনে বালা বালির দুইটি নাম কাপড়ে লেখা ছিল।
হাতে তুলে মাথায় নিল রে ওরে
এই নেতান, তোর বাড়িতে কি এসেছি?
ও
হ্যাঁ হ্যাঁ, কেউ আসেনি মানে?
দেখো আমার বাড়িতে কেউ এসে নেই, কেউ আসেনি।
তার কারণ হচ্ছে যে কাপড় যে রোজ যদি যে তুই ধুয়ে নিয়ে আসিস, তার থেকে আজ যে কাপড় ধুয়েছিস, তার কারণ এই যে এখানে দুটো নাম লেখা আছে, এই নাম দুটো কার?
এই শোনো, প্রত্যেকদিন এসে হুইল পাড়া কমতি, আজ হুইল পাড়া এক থামা দিছি, ওই জন্য পরিষ্কার বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই সেজানের মাটি দুটি মাইকে আছে।
হ্যাঁ হুম, কেন?
হ্যাঁ, তুই তাড়াতাড়ি বাড়ি যা। আমার যদি শোল শক্তি হারায় তোর চোদ্দ গোষ্ঠীতে আমি বাতে দিতে একটাও থুবো না।
হ্যাঁ এই শোনো, আমার বাড়িতে না আমার বোন যে এসেছে,
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও রে বিন্দু নালের মা, হাতে তুলে মাথায় রে আবার পায়ের খানে তুইলে আবার নেতানকে তারে হাতে তুলে মাথায়
এই টাকা দাও, হাতে দাঁড়ো, টাকা দাও।
মাথায় নিল
তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও রে বিন্দু নালের মা, হাতে তুলে মাথায় ঠিক আছে সুন্দর বেলা।
নাম শুনেছি রবি মামা নামের মান্য মানো, হাতে তুলে মাথায় নিল ওরে এ সবার মধ্যে মামা আমার কি বাদিবে দানো, হাতে তুলে মাথায় নিল রে ওরে এ মানে লোকের ছেলে মামা এই শয়তান হাতে তুলে মাথায় নিল রে ওরে
আগে তুমি বানবে হোলা মস্তকে দিল, তুলে মাথায় নিল ধর ধর বলি তখন পর তারা
হাতে তুলে মাথায় নিল রে
ধর ধর বলি না কোনো বড় তাড়া দিল, পালাতে না পারে কখন বাস ভেঙে দিল, তাই মাসের রাস্তা কোনো গঙ্গা পালাতে না পারে কণ্টক বাস ভেঙে দিল রে।
ওরে হাতে তুলে মাথায় নিল রে ওরে ওরে
এই বিল্লাল সাহেবের নাম,
আসল বাদশা
এই দি
তাহলে তো কষ্ট নাই রে। আব্বার কত ঠিক আছে না রে, ওটা যাত্রা তোরা করবে। দেবপুরে যায় বেহলাই আষাঢ় খাইয়ে পড়ে, হাতে তুলে মাথায় নিল রে ওরে। কেন এলাম?
কোথায় শিব আর কোথায় শিবের সিংহাসন?
এই বস, সরে নেবা। হ্যাঁ, তোমার তো চেয়ার না রে বাবা,
আরে
হয়তো দিক নেবা।
দেব পরে ও কেন এলায়া
হ্যাঁ, এসিতে থাকবা। আরে ও দেব পরে কেন
আরে রইল এই যে যাই behula পথে
রোদে রোদ বেটে হারাতে
সামনে দেখি আমি দেব কইল কোথারিল শিবের কেন দেব কেন এই যে ঠাকুর বসে আমার ধর্ম ঘটে ঠাকুর রইল ও ও ও ও এই রে বসে আছে রাতে ধর্ম ঘটে আর behula দাঁড় রে তোতে রে।
বাতরা কইছে জগৎপতি কন্যারে বাতরা কইছে জগৎপতি কহ কন্যা রূপবতী পিছনে এসেছ দেব।
এই যে প্রতিদানে আমি পাবো বইলে ঠাকুর প্রতি দানে পাবো বইলে এলাম ঠাকুর আমি আপনার দ্বারে। আই দয়া করে দেন প্রতিদানে পাই।
দেখো, প্রতিদানে পাবে তাহলে তো আর হবে না।
হাই তবে
আমি তোমাকে দুটো প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর তুমি সঠিক দিবে, তারপরে বিবেচনা করে দেখবো তোমার স্বামীকে আমি জিলাতে পারবো কিনা।
হ্যাঁ বলো ঠাকুর। ঠাকুর আপনি জিজ্ঞেস করবে, আমি সত্য করে সুন্দরভাবে আমি তোমাকে উত্তর দেব।
বলো, এই যে কোন বা কুলে তোমার ঊর্ধ্বগতি
হাই হাই
কন্যা রে, কোনবা কুলে তোমার ঊর্ধ্বগতি,
হাই হাই
কোনবা কুলে তোমার জন্মের স্মৃতি, কোনবা রাজ্যে বসত তোমার।
এই উদানে তাই আমার অর্ধ গোতে ঠাকুরের উদানে তাই অর্ধ গতি এই নেই কুলে আমার ধর্মর খেতে রে। আজ বসত বাড়ি চাম্পালা নগরে
কেন দেব বলে কেন এলা।
সুন্দর একটা প্রশ্নের উত্তর দিছে।
হ্যাঁ
উজানিতে ঊর্ধ্বগতি, ভেঙে কুলে জন্মের স্মৃতি,
হয় বসত আমার চাম্পালা।
বসত বাড়ি চাম্পালা নগরে।
হ্যাঁ বাবা ঠাকুর
সুন্দর। তাহলে আরেকটা তোমাকে প্রশ্ন করি, কোনবা গঙ্গার খেয়ে জল
হাই হাই
কন্যারে
ওরে কন্যা
কোনবা গঙ্গার খেয়ে জল, এ শরীর সুন্দর, সত্য কইরে বলো তোমার নাম।
কেন এলা রে ও দেব বলে কেন এলা।
এই রে গোসাই গঙ্গার খেয়ে যায় এ শরীর স্বয়ং নামটি আমার
ভাগাবে ওলা কেন এলা রে ও দেব বলে।
দেখো, আমি শুনেছি আগিয়ে যাইছো কেন, সমস্যা কোথায় তোমার? আমি তো বুঝলাম না। তাই তো তাহলে তুই চলে যেতে হবে এমন তো কোনো কথা নাই, আমাকে সব বলতে হবে এমন তো কোনো কথা নেই।
আচ্ছা তাহলে কি বলছো ঠাকুর, তুমি বলো।
দেখো, আমি তোমাকে জিজ্ঞাসা করেছি কোন বা গঙ্গার খেয়ে জলে শরীর সুন্দর, নামটি আমার অভাগা behula।
হাই behula
বেশ সুন্দর প্রশ্নের উত্তর হলো। এবার বলো, তোমার বিয়েটা যেন কখন হয়েছিল?
ঠাকুর সন্ধ্যা রাতে আমার বিবাহ নইল।
নিশিরাতে আমার কঠিন হইল, সেই সব কথাই আমার দুঃখে
কাহিনী কেন এ
এটি ভরি ঘোরা
রে ও রে বকুলে কেন এ
তোর বুধাইডির আমার খাবি তুই পাঁচ নানিরাই কে কি হয়
তা বাসর ঘরে যখন গিয়েছিলে তোমার কি কোনো বসবাস হয়েছিল?
ঠাকুর না হইল আমার বসবাস, ঠাকুর না হইল বসবাস, না পুরিল আমার মনে রায়া, সকলে আশা কইরা
তুই বাজার না তো
জিজ্ঞাসা করলাম বিয়েটা কখন হইলো বলেছে, বসবাস হয়েছিল কিনা, কারণ অন্য লোক আবার প্যাঁচও লাগাতে পারে,
হুম, স্বাভাবিক।
তাই না? পরিষ্কার করাই ভালো। এনার স্বামী পচা হাড় হুড্ডি নিয়ে আইছে,
এটা নামান ছিল না
এই behula আসছে আমার কাছে, বোঝা বান্ধি নিয়ে আসছে, এবং ওই হাড় হুড্ডি এখন সেট করতে হবে, সেট করতে হবে, তাজা করতে হবে। তাহলে উনি কি সঠিক আছে কি বেসঠিক আছে, তাহলে জিজ্ঞাসা করবো।
দেখ, দেখতেও তো হবে,
যদি বেসঠিক থাকে ওনার স্বামীকে বাঁচানো যাবে না,
সঠিক তো রাখতেই হবে।
কথা ঠিক আছে? আর যদি সঠিক থাকে, তাই জিজ্ঞাসা করলাম তোমার বসবাস হয়েছে কিনা, তাহলে সঠিক আছে।
মোবাইল আজকে
আচ্ছা বলো,
আমি টিভি
তুমি কার ঘরের পুত্র বধূ?
ফেল দিয়েছিল
ঠাকুর শ্বশুর বলে আমার মহাশয়,
আর আমি আমি একবার পড়ে গেছিলাম
ঠাকুর শ্বশুর বলে মহাশয়, সেও আপনার সেবক হয়, তাহার কুলে রাজপুত্র বধূ আমি কেন এ
তাহলে এবারে বোঝা গেল উনি হলো চাং সদাগরের বেটার বউ
হুম, ছোট ব্যাটার বউ।
উনি।
বিন্দু কখন থাকবি
তাহলে চাং সদাগর একজন কিন্তু চাং সদাগরের গুরু ছিল,
সেই গুরুটা কি গো বাবাজি?
সেই গুরু হলো শিব ঠাকুর।
আর তার কাছে তো আসছে
এই শিব ঠাকুরের কাছে উনি আসছে এবং ভক্ত হলো শিব ঠাকুরের প্রাণ সদাগর। তাহলে আমার ভক্তের বেটার বউ, তাহলে আমার কি হয়?
তাই তো নাতি বেটার বউ
নাতি বেটার বউ। এবার তুমি বলো, তোমার স্বামী তো আমাকে দিলাইতে হবে, তাজাও করতে হবে। এই জীবনে নাম শুনেছি তোমার নাম behula, কিন্তু আমি তো তোমায় চোখে দেখিনি।
হ্যাঁ বাবা ঠাকুর, তাহলে কি করতে হবে?
এই সৌভাগ্যের কপাল, আমার এই দেব সবাই তোমাকে দেখলাম,
আজ কি
হয়
তোমার নাম behula। তুমি যদি আমার এই নাচ গান করেই যদি আমার এই মনকে পাগল করতে পারো, তাহলে তোমার স্বামীকে আমি জেলায় তাজা করে দেব।
দেখো বাবা ঠাকুর, এই দেব সবাই আমার এই দুঃখের সময় আমার কি সুখের নাচটা ভালো লাগবে?
দেখো, তুমি যখন মরা হাড় স্বামী তাজা পাবে, তখন তোমার আনন্দেতে বুক ভরে যাবে, নাচ না তোমার এমনি হয়ে যাবে।
সত্য। দেখো বাবা ঠাকুর, আমি শুনেছি নাকি আপনার ষোলোশো গোপীগণ আছে, আপনি নর্তকী আছে, আমার সঙ্গে দিবে, আপনি পিছনে পিছনে ডম্বরি বাজাবে, আর আমি সেই সঙ্গেই আমি নাচ গান করব।
হ্যাঁ বেশ, আমার ষোলোশো গোপী
সুন্দর কথা, তোমার দেওয়া হবে,
হ্যাঁ
আমার দেব সবাই থাকে এবং আমি নিজেই বাজাই,
তোমাকে দিতেও হবে।
হয়।
তোমাকেও নাচতেও হবে।
মরে হায় রে behula কামরা নর্তকে সাজাবো, মরে হায় রে behula কামরা নর্তকে সাজাবো।
ফেটে গেছে, আমার ফেটে গেছে।
ওরে
কাকা।
ফুলের তারা ফুলের গোঠারা হস্তে তুইলে।
আমি।